এই পাত দিয়ে এরকম একটা ডিজাইন করে, মানে আমরা অনেক দূর থেকে আসছি, এই জন্য একটু রিকোয়েস্ট করতেছিলাম একটু উপকার করা যায় কিনা। সে যশোর থেকে আসছি আমরা।
পিছে তো ভাইয়া খরচ পড়ে যাবে বেশি।
এই কেরিয়ারটা নিয়ে প্রচুর প্যারা পোহাইতে হয়েছে আপনার। একটা ধাপ শেষ হলো, এখন একাধিক ধাপ বাকি, তাই তো? চলেন। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আপনার এই কেরিয়ারটা। আমি এই কেরিয়ারটা টপ বক্সের জন্য মডিফাই করছি। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন যে এটা অনেকবারই মডিফাই করা হয়েছে। সর্বশেষ আপনার টপ বক্স লাগানোর জন্য আপনার এই এক্সট্রা এই অংশটুকু আমি ডিজাইন করছি এবং তারপরে ওইভাবে কাটিং করে লাগানো। তো এটার জন্য আর কি মিরপুর 10-এ গেছিলাম করার জন্য, তো বেশ ভোগান্তি পোহাইতে হয়েছে। তো এই জিনিসটা কিভাবে করলাম ওইখান থেকে সেটার বিস্তারিত আর কি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। এখান থেকে মিনিমাম আপনার আরও 4 ইঞ্চি আপনার বড় করতে হবে। আমার খেয়াল আছে যে এটাই মডিফাই করে আমি বড় করব, অথবা যদি না হয় সেক্ষেত্রে নতুন একটা কেরিয়ার আমার বানাইতে হবে। তো অবশেষে আমরা এসে পড়লাম বাইক পট্টি মিরপুর 10। এখন খুঁজে বের করতে হবে আমাদের সেই কাঙ্ক্ষিত দোকানটা কোথায়। এটা মাঠা নিয়ে সব খেয়ে ফেললেন কেন? কাজটা ঠিক করেন নাই, ফেরত দেন। কাইসার ভাই কোথায় কাজ করে? এই কেরিয়ার টেরিয়ার বানাই
ও, ওই গলিতে, এই সামনের গলিতে।
কাইসার সামনে গিয়ে ডানে গিয়ে।
সামনে গিয়ে ডানে গিয়ে বামে যাবেন, সোজা গিয়ে তিন চারটা ইয়ে পরে বামে।
ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম। কাইসার ভাই বলছিলেন? ভাই আমি তো আপনার দোকানে আসছিলাম ওই যে বাইকের কেরিয়ার বানানোর জন্য, FZX। আলহামদুলিল্লাহ। তো দোকানদার যার কাছ থেকে এটা ঠিক করব বললো যে আপনার 12টা 1টার দিকে আসতে। এই জন্য আমরা হুজাইফা ভাইয়ের এক আত্মীয় বাড়ি 3 ঘন্টা রেস্ট করলাম। রেস্ট করে এখন যাচ্ছি আর কি আমার টপ বক্সের কেরিয়ার বানানোর জন্য। আপনার সাথে কথা হয়েছিল ভাই? ও আচ্ছা, তাহলে আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি। আমি একটা ডিজাইন করে নিয়ে এসেছি, যেহেতু আমার এখানে আছে বুঝছেন, সেক্ষেত্রে আমি যেটা চাচ্ছিলাম এই পাত দিয়ে এরকম একটা ডিজাইন করে, এটা তো থাকবে না, এখান থেকে আপনার 2.5 ইঞ্চি মতো নিয়ে এই এতটুকু এইটুকু বাড়বে, ঠিক আছে, ঝালাই করে বসাই দিলেন চারপাশটা সুন্দর করে, পরে পুরোটা কালার করে দিলেন।
এটাতেই এটাতে কতটুক, এই যে এতটুক এতটুক।
এইটাতেই তাহলে এত মনে করেন যে এই যে এইখান থেকে এইটুকু ভিতরে ঝালাই হবে, এদিক দিয়ে চারপাশ থেকে তল দিয়ে ঝালাই করে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঝালাই করে দিলাম। কিন্তু জিনিসটা কি এই ডিজাইনটাই হবে পুরা
হ্যাঁ হ্যাঁ সেম এই ডিজাইনটা পাতের উপর রেখে কেটে ফেললেন।
লম্বা করার কারণ মানে আপনার এটা ব্যাক
না না, এই যে টপ বক্সের, এই যে আপনি এটা অনুযায়ী ফুটাও করে দিবেন, যাতে করে এই যে আমার টপ বক্সও নিয়ে আসছি, যাতে করে টপ বক্সটা আমি লাগাইতে পারি, সেক্ষেত্রে আমার জন্য সহজ হয়। এইটা হচ্ছে মনে করেন যে এই যে দেখেন, এটা করছিলাম আমি সামনের জন্য, এই পাতলা যে শিট আছে না, ওই শিট দিয়ে যদি এটা করে দেওয়া যাইতো, সেক্ষেত্রে খালি এই নাটটা খুলে লাগাই দিলে রং টং করলে হয়ে যেত। <laughs> এটা করছিলাম। যাক, আমার মেন টার্গেট হচ্ছে ওইটা।
মানে সব জায়গায় ঝামেলা আছে। এটা মানে আমরা লেন্দি প্রসেস, এগুলো যেমন কাজ নেই আমরা, এটা হাতে সময় নেই।
বুঝতে পারছি। তো মোটামুটি এই কেরিয়ারটা নিয়ে প্রচুর প্যারা পোহাইতে হয়েছে আপনার। তো এইখানে সে কোনোভাবেই এটা করতে পারবে না বলছিল। পারবে না বলতে কি, তাদেরকে সময় দিতে হবে। আর আমরা যেহেতু অনেক দূর থেকে গেছি, নড়াইল থেকে, আমাদেরও সময় নেই, আমাদের একদিনের মধ্যে যেভাবে কাজটা করতেই হবে। তো সব মিলিয়ে বেশ প্যারার মধ্যেই ছিলাম। তো তারপরে আর কি তার পরামর্শে ঠিক পাশেই একজন আর কি ইয়া করে, কি বলে এটাকে, ওই পাতগুলা আর কি কাটিং করে। তো সে বলল যে আপনারা যদি রিকোয়েস্ট করে ওইখানে গিয়ে দেখতে পারেন, তারা যদি করে। তো আমরা ওইখানে যাই গিয়ে রিকোয়েস্ট করি। এই হচ্ছে বিষয়। বাকিটা চলুন ভিডিওতে দেখে আসি। বাইকের পিছনে কেরিয়ার বাড়াবো, যেটা আছে এটা আর কি শিটে এই ডিজাইনটা বের করতে হবে, সেম যা আছে মাপ,
আচ্ছা আচ্ছা,
মানে আরেকটু বাড়াতে হবে, বুঝেছেন? ওয়েল্ডিং করে বাড়াই দিবে।
মানে এখানে যা আছে এটাই বের করতে হবে
কয়টা
এক পিসি। মানে আমরা অনেক দূর থেকে আসছি, এই জন্য একটু রিকোয়েস্ট করতেছিলাম একটু উপকার করা যায় কিনা। সে যশোর থেকে আসছি আমরা।
এক পিসে তো ভাইয়া খরচ পড়ে যাবে বেশি।
কেমন আসবে এটাতে? ওই সেম ডিজাইনটা এখানে ঝালাই করে দিব, আপনারা দিলে অন্য জায়গা থেকে ঝালাই করবো।
এতটুকু বাড়াতে হবে। হ্যাঁ, তা এটা কতটুকু মোটা কি এটা দেখে।
এই যে এই জিনিসটা
ও, এটা তো MS খরচ শিট দিয়ে আপনি 500 টাকা দিতে হবে। একটা তো আমরা কোয়ান্টিটি কাজ করি, বুঝছেন? কোয়ান্টিটি কাজ
হ্যাঁ, বুঝেছি আমি।
বুঝতে পারছি।
একটাতে খরচ হয়
আচ্ছা আচ্ছা, একটু কনসিডার করে, আমরা যেহেতু মেহমান আপনাদের দূর থেকে আসছি।
400 টাকা আমি দিতে পারবো। ঠিক আছে, আমরা এটা তো একজনের প্রতিষ্ঠান, তারা তো ব্যবসা করতে বলছে।
আচ্ছা ঠিক আছে, দেন, বুঝতে পারছি।
জি জি, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমরা আসবো উপরে।
কত ইঞ্চি দেখাচ্ছে এখানে?
রোবটের মতো, রোবটের মতো।
তেমন করো না, হালকা।
ওই তো ভাই যেটা মাপছিল না, ওই সেই জিনিসটা হয়েছে। অসুবিধা নেই, এটা কোনো বিষয় না। দেখি গোড়াটা ঠিক থাকলে হয়েছে।
এটা ঠিক আছে, ওরা ঠিক আছে মানে সব ঠিক আছে, আর ওর কোনো প্রবলেম
হ্যাঁ, গোড়া ঠিক থাকলে হয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
এই।
একটা ধাপ শেষ হলো, এখন একাধিক ধাপ বাকি, তাই তো? চলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা বসে দেখেন যে বেশি।
জয় ভাই, এটা এখনই যেমন দেখা যাক, রং করার পরে এটার মূল সৌন্দর্য বোঝা যাবে আর কি। এখন অতটা বোঝা যাচ্ছে না, বাকি আশা করি খারাপ হবে না। ওভারঅল লুক এটা। আলহামদুলিল্লাহ, অনেক জল্পনা কল্পনা শেষে আমাদের টপ বক্স রেডি হইল। আমাদের যেহেতু টপ বক্সের একটু ঝামেলার কাজ, 2-3 জায়গা থেকে করা লাগছে। এখানে 2 জায়গা থেকে করাইছে, রং করা আর নাম টাম লেখা বা যে ডিজাইনটা করবো উপর দিয়ে, লেজার কাটিং যেটা বলে, ওইটা যশোর থেকে করাইতে হবে। তো সব মিলিয়ে মোটামুটি করাইতে পারছি। আপনার 400-400 800 টাকা খরচ হচ্ছে আর কি এই পর্যন্ত। তো চলুন তাহলে আমরা বাড়ির পানে রওনা দিই। আমার বাইকের কাজ অর্ধেক শেষ, নেন বাইক। তো দেখলেন পুরো ভিডিওতে এই হচ্ছে অবস্থা। আপনার বেশ প্যারা পোহাইতে হয়েছে এই জিনিসটা করার জন্য। যাক, তারপরে মোটামুটি ভালোভাবে হয়েছে। আর এটা আপনার রং করছি কোথা থেকে সেটা আমি ইনশাল্লাহ ভিন্ন ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা টপ বক্স ইনস্টলেশন দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন, আমি তাহলে এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ।